কোনো পরিবেশ নিয়ন্ত্রণ করতে পারছে না, পরিবেশ নিয়ন্ত্রণ করতেও পারছে না, আবার পরিবেশ খারাপ পরিবেশ হওয়ার আগে যে নিয়ন্ত্রণ সেটা হচ্ছে না, ঘটে যাওয়ার পরও নিয়ন্ত্রণ করতে পারছে না। আপনি গোপালগঞ্জ বললেন, সেটা দিয়ে আমরা শুরু করি। ওখানে শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমানের জন্মস্থান। স্বাভাবিক কারণে ওইখানে এনসিপি সারা বাংলাদেশে যেভাবে যাচ্ছে ওখানেও যাবে, কিন্তু ঘটনা হচ্ছে ওদেরও একেবারে বডি ল্যাঙ্গুয়েজ অ্যাডামেন্সিটা এত ব্যাপক আকার ছিল, আর আওয়ামী লীগও ধরেন সারা বাংলাদেশ থেকে যত রকম মানে সন্ত্রাসী ছেলে পেলে নিয়ে অর্গানাইজড হইতে, সেটা তারাও ধরেন এটা সুযোগ হিসেবে একটা গ্রহণ করলো, গ্রহণ করে তারাও তাদের মধ্যে জানান দেওয়ার চেষ্টা করলো। আর আলটিমেটলি কি হলো যে জুলাই আগস্টের যারা নেতা, যারা জুলাই আগস্টের সমস্ত কৃতিত্ব নিজেদের একক বলে দাবি করে থাকে, তাদের সেদিন যেটা যান বাঁচাতে যে পরিস্থিতিটার উদ্ভব হলো, এবং ওই উদ্ভূত পরিস্থিতিতে ওটা ছাড়া তো আর বিকল্প কিছু ছিল না। প্রশাসন খুব কৌশল করে সুকৌশলে তাদেরকে যেভাবে হোক সেফ অবস্থায় তাদেরকে যে ফেরত দিল, এইটা নিয়ে রাজনৈতিক গোপালগঞ্জে বিশেষ করে রাজনৈতিক প্রোগ্রাম দেওয়ার আগে ঘোষণাটা কেমন হওয়া উচিত আর প্রস্তুতিটা কেমন থাকা উচিত, এটাও একটা শিক্ষার ব্যাপার তাদের। আর মাঝখান থেকে হলো কি, একটা জায়গায় যখন একটা ঘটনা ঘটে তখন আমরাও যেমন এগুলো শিকার হয়েছি, একবারে দল করুক না করুক, মত করুক না করুক, দর্শন করুক না করুক, আর মাটির ভিতর শিকড়ও আসামি হয়। তো এরকম ধরেন যে গণপর্তায় আসামির তো আর শেষ হলো না, এবং পুরুষ শূন্য এলাকা মানব শূন্য এলাকায় রূপান্তরিত হলো। তো এই জন্য আমরা রাজনৈতিক সংগঠন যারা করি তাদের খুব সচেতনতার সাথে এই জিনিসগুলো পর্যবেক্ষণ করা দরকার, করে আমাদের সেভাবে কর্মসূচি দেওয়া দরকার। আর বাংলাদেশে বেশ চাঁদাবাজি, ধর্ষণ, রেপ, এসব জমি জালিয়াতি, এগুলো ঘটনা এক একটা এক এক দলের নামে উঠছে। কোথাও উঠছে বিএনপির নামে, কোথাও উঠছে এনসিপির নামে, কোথাও উঠছে জামাত ইসলামের নামে, কোথাও ইসলামী মতবাদের পার্থক্য হওয়ার কারণে মাদানী হুজুরের যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়া। তারপরে অনেক জায়গায় দেখো পাটগ্রামের ঘটনা যুবদল বলে চালায় দিতে চেষ্টা করলো, প্রথম আলো জরিপে আসলো যে তারা যুবদলের সদস্য পদও তাদের নাই, এরকম ভেগ করে চাপায় দেওয়ারও প্রবণতা আসতেছে। তো এই ঘটনাগুলোকে সবার আগে আইন শৃঙ্খলা বাহিনীকে সোচ্চার থাকতে হবে এবং তারা তাদের দায়িত্ব থেকে এক চুল সরবে না, তাদেরকে সবচেয়ে কঠোর ভূমিকা থাকা দরকার। ঘটনাটা ঘটার সাথে সাথে প্রকৃত ক্ষতিগ্রস্ত ব্যক্তি তাদের আমলে নিয়ে তাদেরকে মামলা নিয়ে সাথে সাথে আসামি ধরা যাবে এবং আসামি ধরে ফেলা উচিত এবং তাকে তার পরবর্তী কার্যক্রম তাদের চালু করা দরকার। তাহলে যখন একটা এক্সাম্পল তৈরি হবে একটা খারাপ কাজে, তখন খারাপ কুমনোবৃত্তি যাদের ভিতরে থাকে তাদের কুমনোবৃত্তিগুলো অন্ততপক্ষে পরিহার করার চেষ্টা তারা করবে এবং সুপ্ত অবস্থায় থাকবে, এগুলো জাগ্রত অবস্থায় আসবে না যে পরিণতি ওরকম ভয়াবহ হবে। দেখেন এই যে রিমা আর মনি, এই যে হত্যা করলো রিমাকে, মনিরকে ফাঁসি দেওয়া হলো, দেয়াতে তৎকালীন সময়ে দেখবেন অনেক অনেক সমালোচনা করলেও আলটিমেটলি কিন্তু নারী নির্যাতন, ধর্ষণ, স্ত্রী নির্যাতন, এগুলো অনেক ঘটনাগুলো কিন্তু কমে গেছিল।
এবং এখন দেখেন এগুলো ডে বাই ডে বাড়ছে। প্রবাসী তার বউ রেখে গেছে, জামাত ইসলামের লোক বাসায় ঢুকে রেপ করে ফেললো। আর এক জায়গায় জমি জালিয়াতি করে নিচ্ছে, কি করছে। আমাদের দৌলতপুরের যুবদলের ছেলে মারা গেল, সেটাও ধরেন সেটাও একটা পত্রপত্রিকায় আসছে, কিন্তু টক শোয়ের বিষয়বস্তু হয়নি। এখন আপনি এখানে ছাত্রদের কথাই চিন্তা করেন, ছাত্রদেরকে বেছে বেছে ঘটনাগুলোকে নিয়ে ইনভলভ করানো হচ্ছে মিছিল মিটিংয়ে, কিন্তু সকল ঘটনায় নিরপেক্ষভাবে যে তারা বিচার চাচ্ছে তা কিন্তু চাচ্ছে না। আর সবচেয়ে মানে যেটা দুশ্চিন্তার বিষয় যে ছাত্র সংগঠনদের লেজুর ভিত্তিক হয়ে যাচ্ছে বর্তমান এনসিপির এবং সরকারের, তারা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে তাদের দাবি দাবা নিয়ে কোনো আন্দোলন কিন্তু নাই। জাতীয় রাজনীতি এবং বিক্ষিপ্ত বিচ্ছিন্ন যেখানে যা ঘটছে সেগুলো যেটা যেটা মনে হচ্ছে সেগুলোকে নিয়ে তারা রাস্তায় নামছে, আর যেগুলো মনে হচ্ছে না যে না এগুলো আমাদের দরকার নাই, এখানে ভাগাভাগি হয়ে যাচ্ছে কিন্তু ইস্যুকে, সকল ইস্যুতে সমানভাবে তারা কিন্তু নামছে না। এতে বাংলাদেশ একটা মানে এক বিপদের হাত থেকে বাঁচতে যেয়ে মনে হচ্ছে আর এক বিপদের ভিতরে আমরা নিমজ্জিত হয়ে যাচ্ছি। এবং এইখান থেকে আসলে আমরা সবাই দিশাহারা, কারণ এই সরকারকে নিরঙ্কুশ সমর্থনের মাধ্যমে এই সরকার যেভাবে আসলো এবং আমরা এখন পর্যন্ত যেভাবে সমর্থন দিয়ে আসছি, কিছু না কিছু কোথাও না কোথাও কোনো না কোনো ক্ষেত্রে অন্ততপক্ষে পজিটিভ তো কিছু দেখাতে হবে, পজিটিভ কিছু করতে হবে, আশার সঞ্চারটা আমাদের ভিতরে করতে হবে। সব জায়গায় নেগেটিভ, নির্বাচন নেগেটিভ, আইন শৃঙ্খলা নেগেটিভ, দ্রব্যমূল্য নেগেটিভ, ছিনতাই ডাকাতি নেগেটিভ, সামাজিক অবক্ষয় নেগেটিভ, সব কিছুতে নেগেটিভ। আর রাজনৈতিক দলগুলোর ভিতরে দেখেন, আওয়ামী লীগকে হটানোর জন্য আমরা সবাই এক ছিলাম, কিন্তু আওয়ামী লীগ চলে যাওয়ার পর থেকে এখন আমার কৃতিত্ব বেশি, ওর কৃতিত্ব নাই, ওর কৃতিত্ব বেশি, ওর কৃতিত্ব নাই, ও লুটেরা, আমি হচ্ছে পীর সাহেব, ও হচ্ছে ধর্ষক, আর আমি হচ্ছে ইমাম সাহেব। এই যে প্রবণতা, এতে হচ্ছে কি নিজেদের ভিতর অন্তর্কলহই বলবো আমি এটা, নিজেদের ভিতর অন্তর্কলহে আরও জর্জরিত। এবং আপনি যে স্বৈরাচারকে উৎখাত করে পাঠালেন, আজকে সে তো অট্টহাসি দিবে যে এক বছর পার হলো না, তোমরা নিজেরা নিজেরা গুতাগুতি করছো, তোমরা নিজেরা নিজেরা লাঠালাঠি করছো, নিজেরাই একজন আরেকজনের বিরুদ্ধাচরণ করছো। তো এইটা স্বৈরাচারের অট্টহাসি দেওয়া ছাড়া তো আর আমি কোনো বিকল্প পথ ওদের দেখছি না। তো এই পথটা যত তাড়াতাড়ি পরিহার করা যায়, সরকারের শুভবুদ্ধির উদয় কিভাবে হবে আমি জানি না। শুধুমাত্র ডক্টর ইউনূস সাহেব নন, তার উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের আমি কোনো তাপ উত্তাপই দেখি না, এবং ডক্টর ইউনূস সাহেবের সাথে সামঞ্জস্য রেখে তাদের কোনো কাজকাম আমি দেখি না। ইউনূস সাহেব যখন একটা নির্বাচনের ঘোষণা দিলেন যে এত তারিখের ভিতরে, এই মাসের ভিতরে আমরা একটা নির্বাচন করব, কিন্তু তার উপদেষ্টাদের ভিতরে বডি ল্যাঙ্গুয়েজ, চলন বলন, কথাবার্তার ভিতরে ওইটাকে সাপোর্ট করে কোনো পদক্ষেপ আমরা কিন্তু দেখলাম না এখন পর্যন্ত না। তো নির্বাচন ঘোষণা করলেই তো হবে না, নির্বাচন প্রস্তুতি, নিরপেক্ষ নির্বাচন করার যে সিস্টেম, যে সংস্কার, কোনো কিছুই নাই। মনে হচ্ছে যে সব কিছু নির্বাচনকে পিছিয়ে দিতে পারলে সমাধান, আর এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আপনি যত দীর্ঘায়িত করবেন ততই মনে হচ্ছে যে মিডিয়া থেকে, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে কিছু ব্যক্তি একবারে ব্যাপকভাবে সন্তুষ্ট হয়ে যাবে, কিন্তু মানুষের প্রত্যাশা বিষয়গুলো তারা কোনোভাবেই দেখছে না। এখন সরকারকে এই জিনিসগুলো নিখুঁতভাবে অবলোকন করে খুব তড়িৎ গতিতে তাৎক্ষণিক নিজেদের অবস্থান, নিজেদের পজিশন এটা বিবেচনা করে তাদের ভূমিকা রাখা উচিত। আর মাইলস্টোনের মতো ঘটনা আর বাংলাদেশের মাটিতে যাতে না ঘটে, এটা মানুষের জীবন জীবিকার জন্য রাষ্ট্র যে নিরাপত্তা বিধান করে, সেখানে একটা যুদ্ধ বিমান প্রশিক্ষণ করাকে কেন্দ্র করে এতগুলো শিশু মায়ের কোল থেকে চলে গেল, ঝরে পড়লো অকালে, এইরকম মর্মান্তিক আর দ্বিতীয়বার যাতে না ঘটে এই জন্য কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে, এটা আমার প্রত্যাশা।
জি, মিস্টার নাজমুল হক প্রধান।
ধন্যবাদ আপনাকে সমালোচক। আসলে দুর্ঘটনা সম্পর্কে একটা কথা, দুর্ঘটনা আনসিন দেখা যায় না, কিন্তু বাংলাদেশে সমস্ত দুর্ঘটনাই কেন যেন দেখা যাচ্ছে। এগুলো কীরকম দেখা যাচ্ছে, আমরা এমনি একটা খুব ডেন্সলি পপুলেটেড দেশ, তার মধ্যে ঢাকা আমাদের রাজধানী, সেই আমরা এই দেখতেছি এই যে ফ্লাইং ক্লাবের বিমান প্রতি বছরে বোধহয় এভারেজ একটা করে এরকম পড়ে যাচ্ছে, ভেঙে ধ্বংস হচ্ছে।
33 বছরে 32টা,
33 বছরে 32টা। তার মানে এটা আমরা ধরেই নিচ্ছি যে এখানে এই দুর্ঘটনা হবে, ফ্লাইং ক্লাবের বিমান দুর্ঘটনা হবে। উনি একটা ভালো কথা বলেছেন যে যেখানটায় ঢাকা বিমান বাহিনীর ফ্লাইট, তাই না, বিমান বাহিনীর ফ্লাইট, ফ্লাইং ক্লাবের না, বিমান বাহিনীর।
এটা অবশ্য বিমান বাহিনীর। হ্যাঁ।
তো এই বিমানগুলি কবে আনা হয়েছে, এগুলির ফিটনেস আছে কিনা, এই বিষয়গুলি তো আসলে অজানাই থেকে যায় সারা জীবন, আমরা জানতে পারি না, জনগণ জানতে পারে না, কিন্তু দুর্ঘটনা হয়। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যেটা বললো মা হিসাবে উনি, আসলে তো এই যে সন্তানরা, এক শিক্ষিকা দেখলাম, এটা আমার চোখে সাধারণত জল বেরোয় না, কিন্তু শিক্ষিকার আমি এটা পড়ে আমার নিজের চোখে জল বেরোচ্ছিল যে আসলেই ওনার হাজব্যান্ড বলতেছিল তোমার তো ছেলে আর দুইটা আছে, তুমি বললেন এরাও তোমার সন্তান। মা এভাবেই মা। তো এটার জবাব তো নেই আমাদের কাছে, এই দুর্ঘটনাটা ঘটে গেল। সরকারের পক্ষ থেকে সরকারের দায় দায়িত্ব সম্পর্কে কী কথা বলবো? সরকার তো শুরু থেকেই, সরকার তো এই সরকার ক্ষমতা আসীন হওয়ার পর থেকে মব কালচারের ষষ্ঠত এই সরকার নিজে। আমি এই কারণেই